অস্ট্রেলিয়া থেকে ইংল্যান্ড সবাই এখন বাংলাদেশের পক্ষেই। পাকিস্তান খেলবে না ভারতের বিপক্ষের ম্যাচ, সেটি প্রায় পরিষ্কার। মহাচাপে ভারত ও আইসিসি থাকলেও নাটকীয়তার রাস্তা এখনও খুলেই রেখেছে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। প্রদর্শক, বর্তমানে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ করে যাচ্ছে ভারতীয়রা। আইসিসি এখন তাদের হাতের পুতুলে পরিণত হয়েছে। সবাই জানে কারা এটিকে ব্যবহার করছে। তবুও ক্ষমতা আর অর্থের লড়াইয়ের কাছে দিন শেষে সবাই অসহায় আত্মসমর্পণ করে যাচ্ছে ভারতের কাছে। যেখানে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া নিয়ে আইসিসির দ্বিমুখীর আচরণে ক্ষোভ প্রকাশিত হয়েছে বিশ্ব মিডিয়া থেকে। ভারতের বেলায় নমনীয় আর অন্য কোনো দেশের ক্ষেত্রে কঠিন অবস্থানে আইসিসি। যার ধারাবাহিকতা এবার সাবেক ইংলিশ তারকা নাসের হোসেন কঠিন মন্তব্য করেছেন আইসিসির দ্বিমুখী নীতি নিয়ে। তার মতে যদি বাংলাদেশের জায়গায় ভারত হতো তাহলে কি এই একই সিদ্ধান্ত নিতে পারত জয় শাহ? যদি টুর্নামেন্ট শুরুর এক মাস আগে ভারত জানাতো তারা বিশ্বকাপ খেলার জন্য নিরাপত্তা ইস্যু নিয়ে অন্য কোনো দেশে খেলতে যেতে চায় না, তাহলে কি আইসিসি তার সিদ্ধান্তে অনড় থাকতে পারত? আমাদের দুর্ভাগ্য, আমরা বাংলাদেশকে বাদ দিয়েছি এই টুর্নামেন্ট থেকে। এছাড়া অস্ট্রেলিয়ান তারকা জেসন গ্রিপসও ছিলেন বাংলাদেশের পক্ষেই। যদি ভারতীয়দের তোপের মুখে পড়ে নিজের করা পোস্ট শেষ পর্যন্ত ডিলিট করে দিতে হয়েছে তাকে। এদিকে একটি প্রেস বিজ্ঞপ্তিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, তারা ভারতের বিপক্ষের ম্যাচ না খেলার জন্য অনড় স্থানে আছেন। খেলার মাঝে রাজনীতি টেনে আনা মোটেও ঠিক নয়। আমরা এটির সমাধানের দিকে যাচ্ছি। দেশটির সরকার প্রধান একথা জানালেও পাকিস্তান যে ভারতের বিপক্ষের ম্যাচ বয়কট করেছে তার অফিসিয়াল কোনো চিঠি এখনও পায়নি আইসিসি। কাগজে কলমে নিজেরাই ঘোষণা করলেও অফিসিয়ালি আইসিসিকে না জানিয়ে এখনও সেই ম্যাচ খেলার রাস্তা খুলেই রেখেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। তাই সব মিলিয়ে এখনও বাকি আছে সব নাটকীয়তা। অপেক্ষায় থাকতে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি ভারত ও পাকিস্তানের সেই ম্যাচের সময় পর্যন্ত।